কি হয়েছে? কি খাচ্ছ তুমি? ও কুট্টুস, তুমি আইসক্রিম খাচ্ছ? হুম, মুখে ওটা কি লেগে আইসক্রিম? দেখো, খুব টেস্টি না এই খাবারগুলো? হ্যাঁ, আর ভাতু মাছু খিচুড়ি এগুলো টেস্টি নয়। ওই দেখো, ওই দেখো, ওর এগিয়ে আসছে আইসক্রিম খাবে বলে। কে খাবে আইসক্রিম?
হুম, এত বড় কামড়।
যা যা, মুখের বদলে নিচে লেগে গেছে। আবার জিভ দিয়ে চেটে চেটে খাবে এবার, দেখো আর দিও না, দাঁড়াও। ওই দেখো কত বড় জিভ বার করেছে। ওমা লেগে আছে এখন। ওই দেখো, ওই দেখো, জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছে, আইসক্রিম খেয়ে খাচ্ছে। খুব টেস্টি। হ্যাঁ, খাওয়ার সময় তো হাঁটা বড় হয় না, তখন মুখই খোলে না। বলো পাপা, খাওয়ার সময় তখন মুখ খোলে না। ওটা চকলেট আর দিও না। হুম, এই এই যা, আইসক্রিম খেতে গিয়ে উল্টে যাচ্ছে, কি অবস্থা।
এই।
মুখটা দেখো, মুখখানা দেখো। ও কুট্টুস, কি খুব টেস্টি। তো দাঁতটা দেখিয়ে দাও, দাঁতটা দেখিয়ে দাও, দাঁতটা দেখিয়ে দাও। জিভ নয়, দাঁত।